ঘরের মাঠে শ্রীলঙ্কা খেলছে তিন স্পিনার নিয়ে, বাংলাদেশ যেখানে একাদশ সাজিয়েছে তিন পেসার দিয়ে। ম্যাচ শেষে মেহেদী হাসান মিরাজের কথায় মিলল তার ব্যাখ্যা। বাংলাদেশ মনে করেছে গলে পেসারদের উইকেট নেওয়ার সম্ভাবনাই বেশি। প্রথম টেস্টের প্রথম দিনের খেলা শেষে শ্রীলঙ্কার সংগ্রহ চার উইকেটে তিনশো একুশ রান। স্বাগতিকদের চার উইকেটের তিনটিই নিয়েছেন তিন পেসার শুভাশিস রায়, মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ। অন্যটি নিয়েছেন মিরাজ। গল ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে মঙ্গলবার খেলা শেষে সংবাদ সম্মেলনে দলের প্রতিনিধি হিসেবে আসা তরুণ অফ স্পিনার অলরাউন্ডার জানান, তিন পেসার খেলানোর পিছনে দলের ভাবনার কথা। তিন পেসার নিয়ে খেলায় ভালো হয়েছে। যে উইকেটে খেলা হয়েছে তাতে স্পিনাররা দুই দিক থেকে ভালো বোলিং করলেও উইকেট বের করতে পারত না যতক্ষণ না ব্যাটসম্যানরা ভুল করছে। ভালো জায়গায় বল করলে এখানে পেসারদের উইকেট পাওয়ার সম্ভাবনা বেশি। এক প্রান্তে স্পিনার, অন্য প্রান্তে পেসার থাকায় ভালো হয়েছে। তিন পেসারের প্রশংসা করলেন মিরাজ। আলাদা করে বলেছেন অনূর্ধ্ব উনিশ দলের সতীর্থ মুস্তাফিজের কথা। চোট থেকে ফিরে নিউজিল্যান্ড সিরিজ কিছুটা নড়বড়ে অবস্থায় ছিল মুস্তাফিজ। এখন ওকে আমার অনেক ভালো মনে হচ্ছে, ফিট অবস্থায় আছে, খুব ভালো জায়গায় বল করছে। অন্য পেসারদের মতো মুস্তাফিজও আজ অনেক ভালো বোলিং করেছে। যুব দলের মিরাজের অধীনে খেলেছেন মুস্তাফিজ। জাতীয় দলে দুজনেই এই প্রথম খেললেন একসঙ্গে। আমার খুব ভালো লাগছে যে আমরা দুজনে একসাথে খেলতে পারছি। আমার একটা ইচ্ছা ছিল যে আমরা দুজন একসঙ্গে খেলব। প্রথম দিকে ও খুব ভালো বোলিং করেছে, শেষের দিকে পুরনো বলেও ভালো জায়গায় বল করেছে। অনেকদিন পর টেস্ট খেলতে এসে ভালো করেছে, ভালো জায়গায় বল করছে, এটা ভালো লাগছে। আমার নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করবেন। আর দয়া করে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।